Hello friends, welcome to my channel. So friends, আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এই আমার মা আর বৈশাখী লাউ পাতা তুলছে, লাউ পাতা বাটা হবে। আর এদিকে দেখো আমার বাবা চালা ঘরে ইটগুলো ভাঙছে, কারণ না ভাঙলে গায়ে ঢুকবে না, তাই এদিকের ইটগুলো ভাঙছে, কারণ আমাদের নতুন ঘর করা হবে। এই যে এই জায়গাটা দেখাচ্ছি দেখো ফ্রেন্ডস, এই জায়গাটা আমাদের ঘর করা হবে। তো চলো আমাদের পুরনো ঘরগুলো একটু দেখাই। এই যে আমাদের একটা পুরনো ঘর, আগেকার আমাদের টালির ঘর। এই টালির ঘরগুলো ভেঙেই আমাদের নতুন ঘর করব। এই যে লাউ পাতাগুলো আবার বাটবে। আর এই যে আমাদের গুবলু সকাল সকাল মিষ্টি খেতে বসে পড়েছে।
ওরা কতগুলো মিষ্টি খাচ্ছিস? এতগুলো? কে দিয়েছে? হ্যাঁ, বৌমা দিয়েছে? ও, খাও খাও।
এই যে আমাদের রান্না হয়ে গেছে। তো কী রান্না হয়েছে দেখো। আমাদের বাড়িতে রান্না একটু তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমি সকালবেলা খেয়ে দিয়ে ভাত তরকারি নিয়ে কাজে যাই, তো তাই জন্যে একটু সকাল সকাল আমাদের বাড়ির রান্না করে নেয়। খাওয়া দাওয়া করে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম কাজে। এখন যাচ্ছে আমাদের পাড়ার রাস্তা দিয়ে। যেতে যেতে সামনে আমাদের পাড়ারই বলাগড় হাই স্কুল পড়বে, সেটা তোমাদের দেখাবো। আর বলাগড় এই হাই স্কুলের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ ছোটোবেলা থেকেই আমি বলাগড় হাই স্কুলে পড়তাম। এখন তো যেহেতু এইচএস পরীক্ষা, তাই সিভিক পুলিশ সব গার্ড দেওয়ার জন্য আমাদের স্কুলে এসেছে। মিস্ত্রির বাড়িতে চলে এসেছি। মিস্ত্রি আমার মতো সাইকেল নিয়ে কাজে যাচ্ছে, কারণ মিস্ত্রির গাড়িটা সার্ভিস করতে দেওয়া হয়েছে।
ফাইনালি চলে এসেছি মার্বেলের দোকানে। এখান থেকে ব্ল্যাক স্টোনটা নিয়ে গিয়ে রান্নাঘরের কাজ করব। তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি কাজের সাইডে, এইখানে আমরা কাজ করব। তো চলো তোমাদের কাজের সাইডটা দেখিয়ে দিই। এখানে এসে একটা নতুন জিনিস দেখলাম গাইস, ঘরের ভেতরে ঘর। এইটা একটা ঘর গাইস, ঘরের দেওয়াল দিয়ে সিঁড়ি তুলেছে, দেওয়াল দিয়ে সিঁড়ি তুলে ওপরের ছাদে একটু বাড়িয়ে দিয়েছে, বাড়িয়ে দিয়ে চার সাইডটা গেঁথে নিয়ে তার ভেতরটা আবার একটা ছোট্ট ঘর হয়ে গেছে। না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবে না। চলো তোমাদের গ্যাস টেবিল প্লেসটা দেখিয়ে দিই। এইখানটায় গ্যাস টেবিল হবে, এখন মাপ দেওয়া হচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।